কিছু গর্জিয়াস আবার সেম ভাবে স্টোন বাহিরের আপুরা চলে সাইড দিয়ে সেম ভাবে প্যানেল টাকার কালেকশন এখন চোদ্দশো টাকা সেম ভাবে স্টোনের কাজ করা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First ইসকা আমি চলে আসছি স্টাইল হাউজার। এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু গর্জিয়াস আবার কালেকশন দেখিয়ে দেবো। বরখাল কালেকশন থাকবে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাবে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি কলিজা মেরুন কালারটি দিয়ে। এটা নেকের পশন থেকে শুরু করে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ, সাথে রিয়েল স্টোনের কাজ করা থাকবে।
একদম নিচেও সেম কাজ করা আছে।
আর অল ওভার বডিতে কিন্তু ছিটানো কাজ, নিচেও কিন্তু সেম ভাবে পিটানো কাজ করা পাচ্ছ।
ব্যাক সাইডটা হচ্ছে প্লেন জাফরান ফ্যাব্রিক, হ্যাঁ একদম প্রিমিয়াম জাফরান ফ্যাব্রিক।
কাপড় থাকবে জাফরানের মধ্যে, তাই না? এই ফ্যাব্রিক্সটা কিন্তু এখন অনেক বেশি রানিং। এটার সাইজ থাকছে কত ভাইয়া?
হুম, বাউন্ন চুয়ান্ন পড়তে পারবে। এটার প্রাইস মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকবে আরোরা ফ্যাব্রিক্সের মধ্যে, সিগিন কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন করা থাকছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ আলাদা পার্ট করা, দুই পার্ট, থ্রি পার্ট, থ্রি পার্টের বোরকা থাকছে।
ওকে
ভিতরে আপনার থাকছে আপনার ইনার থাকছে, ইনারটাও সেম পড়তে পারবে, আবার সাথে কোটিটা আর সাথে হিজাব।
ওকে, এটার সাথে ম্যাচিং হিজাব থাকছে।
ফ্যাব্রিকটা একটু কাছ থেকে দেখেন, ফ্যাব্রিকটা মূলত ডিজাইন অনেক হেভি।
এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে, কাপড়টা অনেক বেশি প্রিমিয়াম হবে।
হ্যাঁ হুম, অনেক প্রিমিয়াম, আবার লেস ওয়ার্ক করা আছে।
প্রাইস থাকছে কত ভাইয়া এটার?
এটা চুয়ান্ন ছাপ্পান্ন পড়তে পারবে। এটা প্রাইস দিচ্ছি আমরা ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
অনেক প্রিমিয়াম কোয়ালিটি এগুলো, অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে।
আবায়া
ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ, একদমই সিম্পল একটা কালেকশন থাকবে, জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ।
জাফরান ফ্যাব্রিকের। হুম,
প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এক পিসি আছে, চুয়ান্ন ছাপ্পান্ন পড়তে পারবে, বা অন্যরা নিচে কেটে পড়তে পারবে।
ওকে,
প্রাইস হচ্ছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকবে অলিভ কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন।
আবায়া, হুম
এটাতেও কিন্তু সেম ভাবে স্টোন বসানো থাকবে, মাঝখানে প্যানেল করা থাকবে। এটা থাকবে স্লিভস এর অংশটা।
হুম, এটা স্লিভটা অনেক সুন্দর, এটা স্লিভটা অনেক সুন্দর সুন্দর।
এটা স্লিভসটাও মাশাআল্লাহ অনেক বেশি দারুণ, সাথে কিন্তু স্টোন বসানো, একদম পিটানো স্টোন।
হ্যাঁ হ্যাঁ, লেস ওয়ার্ক, লেস ওয়ার্ক, এটা লেস ওয়ার্ক, এ লেস ওয়ার্ক স্টোন ওয়ার্ক আছে, তারপর এনার সাইডে স্টোন ওয়ার্ক করা আছে।
ওকে, লেসের উপর স্টোন বসানো থাকবে।
এটা আপনার চুয়ান্ন ছাপ্পান্ন করতে পারবে, সাথে হিজাব থাকছে। এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। ঢাকার আপুরা অবশ্যই শপে আসবে, সব ভিজিট করে দেখে শুনে নিয়ে যাবে। আর ঢাকার বাহিরের আপুরা চাইলে কিন্তু ভিডিও কল করেও দেখে প্রোডাক্ট নিতে পারছো।
হুম, এটা জাফরান ফ্যাব্রিকের, পনেরোশো টাকা।
প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা।
আগেরটা, আগেরটা এটা হচ্ছে আপনার
নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা জাফরানের মধ্যে থাকছে। এটা নেকের পশন থেকে শুরু করে পুরাটাই কিন্তু এই যে খুব সুন্দর করে লেস বসানো থাকছে, অনেক সুন্দর।
হুম দুবাই লেস, দুবাই লেস করা, সেলাই করা এগুলো ফুললি, ঠিক আছে। এটা বাউন্ন সাইজ, এটা প্রাইস হচ্ছে আমরা দিচ্ছি, সাথে হিজাব থাকছে তেরোশো টাকা অনলি, মাত্র তেরোশো টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া? মাত্র তেরোশো টাকায় কিন্তু জাফরানে তোমরা মানে আবার কালেকশন পাচ্ছ ভিউয়ার্স।
হ্যাঁ
নেক্সট একা থাকছে, এই কালারটাও খুবই সুন্দর, একটু নোট প্যাটার্নের মধ্যে আসছে।
খুব সুন্দর। হ্যাঁ
প্রাইস সেম মাত্র তেরোশো টাকা, সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে।
হ্যাঁ, তেরোশো টাকা, সাইজ চুয়ান্ন।
সাইজ থাকছে চুয়ান্ন।
হ্যাঁ হিজাব থাকছে, হুম, অনেক বড় বড় হিজাব।
যখন এগুলো কিন্তু এক দুই পিস করে আছে, যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে।
হুম,
আর অর্ডার করার সময় সাইজটা একটু জেনে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা দেখেন,
এটা থাকবে কফি কালারের মধ্যে। এই কালারটাও অনেক বেশি সুন্দর।
সাইড সাইড দিয়ে সেম ভাবে প্যানেল করা থাকবে। এটা লেস বসানোর সাথে কিন্তু স্টোন, স্টোনের লেস, আর পুরাটাই কিন্তু সেলাই করে বসানো।
সাথে আপনার হ্যাঁ লেস, হ্যাঁ স্টোনের লেস, ভিতর থেকে সেলাই করা।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা হচ্ছে আপনার কফি কালার, ব্রাউন কালার বলে যেভাবে বলে, কন্ট্রাস্ট থাকছে আপনার হিজাবের মধ্যে। এটা প্রাইস দিচ্ছে আপনার চোদ্দশো টাকা অনলি, চুয়ান্ন সাইজ।
চোদ্দশো টাকা, অনেক সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকবে অলিভ কালার, এটাতেও লেস বসানো থাকছে, একদম গর্জিয়াসের মধ্যে আসছে কিন্তু।
অনেক গর্জিয়াস এগুলো।
মানে এই কালেকশন গুলো তোমরা রেগুলার ওয়্যার করতে পারবে, কোনো পার্টি প্রোগ্রামেও পরে যেতে পারবে।
এই দেখেন সিম্পলের মধ্যে গর্জিয়াস, সবগুলো সিম্পলের মধ্যে গর্জিয়াস।
এটার কালার আছে তাই না?
এটা কালার আছে,
আমরা কালারগুলো দেখে প্রাইসটা বলে দেবো। প্রায় কাপড় থাকছে জাফরানের মধ্যে তাই না?
এটা হচ্ছে অলিভ কালার, হ্যাঁ বাহান্ন সাইজ, হ্যাঁ জাফরান ফ্যাব্রিক সব আমাদের ফ্যাব্রিক কোয়ালিটি আলহামদুলিল্লাহ, টেনশন ছাড়া নিতে পারবেন। এটা হচ্ছে হ্যাঁ মিন্ট কালার, এটাও বাউন্ন সাইজ, হ্যাঁ এটাও বাউন্ন সাইজ,
একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। এটা থাকবে মিন্ট কালারের মধ্যে সেম ডিজাইন। আর এই মিন্ট কালারটা কিন্তু যে কোনো বয়সের আপুদের মানায়, অনেক বেশি সুন্দর কালারটা, সোফার কালারের মধ্যে থাকবে।
সাথে হিজাব।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস মাত্র চোদ্দশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা।
এগুলো আমাদের সাইজ ভেঙে গেছে, না এই দাম আমরা দিতাম না, এগুলো সাইজ ভেঙে গেছে।
মানে এগুলো দুই হাজার বাইশশো টাকার কালেকশন এখন চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছ।
হুম
প্রত্যেকটা এক দুই পিস করে আছে, সাইজ নেই, যার কারণে তোমরা এত রিজনেবল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছ
কলিজা কালার, এটা হচ্ছে ছাপ্পান্ন সাইজ, সাথে হিজাব থাকছে, প্রাইস মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা দেখো খুব সুন্দর একটা কফি কালারের মধ্যে পাচ্ছ। আমার পার্সোনালি কিন্তু এটা অনেক বেশি ভালো লাগছে, মানে কালার কম্বিনেশনটা একদমই দেখার মতো, ইনরিয়েলও অনেক বেশি সুন্দর। এটা তো সেম ভাবে স্টোনের কাজ করা থাকবে, সাথে প্যানেল করা থাকছে, কাপড় থাকবে জাফরানের মধ্যে, সাইজ থাকছে চুয়ান্ন, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
জাফরান ফ্যাব্রিক, চুয়ান্ন সাইজ,
প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
নেক্সট একা থাকছে, এটাতেও কিন্তু মতিদানার কাজ, পুরাটাই কিন্তু মতিদানার কাজ করা থাকছে।
কাটছুপির কাজ, হ্যাঁ
দেখো খুব সুন্দর করে মতিদানার কাজ করা থাকবে, এগুলো উঠে যাওয়ার কোনো চান্স নেই।
ভিতর থেকে একদম ফুললি, একদম ফুললি ভিতর থেকে। হুম
জাফরান ঝুম ফ্যাব্রিক্স তাই না এটা?
জাফরান, জাফরান, জাফরান ফ্যাব্রিক।
আচ্ছা, এটা থাকবে জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে, একটু সিম্পলের মধ্যে আসছে।
হুম স্লিভস এর মধ্যে সেম দেখেন, অনেক সুন্দর কাজ করা।
যারা একটু সিম্পল কালেকশন গুলো পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
হুম হিজাব থাকছে, হ্যাঁ সাইজ হচ্ছে বাহান্ন, প্রাইস হচ্ছে আপনার চোদ্দশো টাকা।
সাইজ থাকছে বাহান্ন, চোদ্দশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে।
এটা দেখেন, এটা হচ্ছে আরো, হ্যাঁ আরোরা ফ্যাব্রিকের
এই ফ্যাব্রিক্সের উপরে কিন্তু আলাদা একটা ডিজাইন, জলছাপ স্টাইলের মধ্যে থাকছে কাছে, মানে ইন্ডিয়ালে কিন্তু অনেক সুন্দর, যেটা ভিডিওতে তেমন বোঝা যায় না, ইন্ডিয়ালে যখন হাতে পাবে তখন বুঝতে পারবে।
ডিজাইন, হ্যাঁ একটু কাছ থেকে দেখেন, হ্যাঁ অনেক সুন্দর। এটা হচ্ছে কাটচুপি ওয়ার্ক করা আছে ফুললি, দেখেন একটু কাছ থেকে কাজটা দেখালে ভালো হতো, একদম ফুললি।
ওকে, এই যে দেখো ফুললি কিন্তু কারচুপির কাজ করা থাকছে, একদম হাতে সেলাই করে বসানো, এটা উঠে যাওয়ার কোনো কিন্তু চান্স নেই।
হুম আবার এটা হাতে, এটা হাতে সেলাই, এটা হাতে সেলাই করা ফুললি।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার চোদ্দশো টাকা। এটা হিজাব নেই, চুয়ান্ন সাইজ, মানে হিজাব নাই তাই চোদ্দশো টাকা দিয়ে দিলাম।
ওকে, নেক্সট চোদ্দশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটা থাকবে গ্রিন কালার, বাট এটার উপরে এত সুন্দর ডিজাইন আর ঘেরটা দেখো জাস্ট বিশাল ঘেরের মধ্যে আসছে, সাথে পিকোটিং করা থাকবে।
হ্যাঁ এটা ঘেরটা দেখেন, বিশাল ঘের।
আর এটার ডিজাইনটাই কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ ফ্যাব্রিকটাই, এটা হচ্ছে আপনার একটা বাহিরের কাপড় বলে এগুলোকে, ফ্যাব্রিকগুলো একটা অনেক অনেক ধরনের ফ্যাব্রিকের নাম আসলে আমরা ভুলে যাই, তো এটা ফ্যাব্রিকটার মতো ডিজাইন।
কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? ওকে, অনেক সফট, কাপড়টা অনেক সফট হবে, পরতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে।
হুম আবার পিকোটিং করা আছে, হ্যাঁ সুপার কমফোর্টেবল।
সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর স্লিভটা।
আর স্লিভসটাতে তিনটা লেয়ারে কিন্তু কাজ করা থাকছে, অনেক দারুণ কালেকশনটা।
হুম এটা চোদ্দশো টাকা, চুয়ান্ন সাইজ।
প্রাইস থাকবে কত ভাইয়া?
এক পিসই আছে, সাথে হিজাব
ওকে, প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা। এটা এক পিসই অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছ ঝটপট নিয়ে নেবে।
দুর্দান্ত। হুম
নেক্সট এবার আমরা স্টাইপের মধ্যে কিছু বরখার কালেকশন দেখিয়ে দিবে। এটাও নেকের পশন থেকে শুরু করে পুরোটাই লেস বসানো থাকবে, একদমই সেলাই করে বসানো থাকছে, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ, না না না,
আর কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে আপনার জাফরানের মধ্যে স্টেপ বলে আর কি এগুলোকে, জাফরান স্টেপ।
আচ্ছা, জাফরানের মধ্যে আসছে, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
হিজাব থাকছে সেম ফ্যাব্রিকে।
কালার আছে দুইটা, তাই না?
হ্যাঁ, দুইটা কালার আছে।
আচ্ছা, নেক্সট কালারটা দেখিয়ে দিই।
এগুলো দিচ্ছি আমরা প্রায় বারোশো করে, চুয়ান্ন সাইজ।
আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটা থাকবে অলিভ কালার।
এটা হচ্ছে আপনার হুম
অলিভ কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা ভিউয়ার্স, অনেক বেশি রিজনেবলে পাচ্ছ।
মাত্র বারোশো টাকা, বাহান্ন সাইজ। হুম।
যারা নিতে চাচ্ছ ছটপট অর্ডার করবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা সব ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।